বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম নতুন একটা সুন্দর ফুলের ডিজাইনের ভিডিও। আমি এখানে দেখো ফুলটা করেছি নীল রঙের শেড সুতা দিয়ে, আর চারিপাশে যে পাপড়িগুলো সবগুলো করেছি নীল রঙের শেড সুতা দিয়ে। এই যে দেখো, আর এগুলো সব শেড সুতা দিয়ে, আর এগুলো করেছি সব বোতাম স্টিচ দিয়ে। আর মাঝ তারপরে মাঝখানে করেছি সাদা সুতা দিয়ে, যেটা এই যেখানে আমি করছি সেটা কাশ্মীরি স্টিচ দিয়ে। আর পাপড়িগুলোকে আমি দুইটা স্তরে ভাগ করে, তিনটা স্তরে ভাগ করেছি, সরি তিনটা স্তরে ভাগ করেছি, এক দুই তিন। তো এই প্রথম দুই স্তর আমি নীল শেড দিয়ে করেছি, আর দ্বিতীয় স্তর তৃতীয় স্তরটা সাদা দিয়ে করলাম। আর এখন আমি এটার উপরে আবার একটু হলুদের বুলিয়ান স্টিচ দিয়ে করে দিচ্ছি। হুম, এই যে এখানে এটা এই বুলিয়ান স্টিচের কাজটা হয়ে গেল। তাহলে সবগুলি হয়ে গেল। এখন মাঝখানে যে ফিল আপ অংশটা, এটাকে ফিল আপ করতে হবে। এখন এই মাঝখানের অংশটা এটা করব এভাবে, মাঝখানেরটা এইভাবে ফিল আপ করে দিচ্ছি। ফ্রেঞ্চ not দিয়ে মাঝখানটা করে দিলাম। এই যে ফুলটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এই যে দেখো ফুলটা কমপ্লিট হয়ে গেছে। নীল শেড সুতা দিয়ে ফুলটা করেছি, আর তার পাতাগুলো সবুজ শেড দিয়ে করা হয়েছে, আর মাঝখানে যে হলুদ ওটাও শেড বুলিয়ান স্টিচ দিয়ে যেটা করা হয়েছে। এই যে দূর থেকে এরকম দেখা যাবে, আমি ফ্রেম থেকে খুলিনি, ফ্রেমেই আছে। এই যে দেখো এরকমভাবে দেখা যাবে। এই ফুলটা আমরা যদি শাড়ির মাঝে মাঝে করি অথবা ওড়নারও মাঝে মাঝে করি, খুব সুন্দর দেখা যাবে। বন্ধুরা কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই সাথে থেকো, সাবস্ক্রাইব করো আর বেশি করে শেয়ার করে দিও। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।